আর এখন বাজে সাড়ে দশটা, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর আজকে amar ma বাড়ি চলে যাচ্ছে। আর এই যে আমরা বাঁধের পাশ, সেই পাশে হাঁটছি, তোমাদের দাদা যাবে ছাড়তে, তোমাদের দাদা আর সে আমার ভাসুরের ছেলেটা। আর খাওয়া দাওয়া করে আর এই যে এখন চলে যাচ্ছে বাড়ি। আরো কবে আসবে জানি না। ব্যাগটা ধর, চলে ভালো করি ধরি থাক। এই যে চলে গেল। আর amar ma বাড়ি চলে গেল, আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেল। আর বানপাড় থেকে আসতে ইচ্ছা করছিল না, আর প্রচুর এখন মানে কান্না পেয়ে যাচ্ছে, আর ভীষণই খারাপ লাগলো। অনেকদিন পরে এসেছিল amar ma, আর মাত্র দুদিন ছিল, আর এই যে আজকে বাড়ি চলে গেল। আর ওরাও ধান লাগাবে, সেই জন্য এখন থাকছে না। আর এখন সবার বাড়িতেই কাজ, আর বলছে পরে আসবো। আর amar ma তাড়াতাড়ি আসে না, অনেকদিন পর পর আসে। আমার বাবা তাড়াতাড়ি আসে, আমার বাবা মাসে দুবার তিনবার হয়ে যায় আসা আমার বাবার। আর amar ma বাড়িতে কেউ নেই তো, আমার বাবা আর মা, সেই জন্য আসতে চায় না amar ma, একা বাড়ি তো। আমার বাবা আসে, আমার বাবাও আর থাকে না, সামনে তো আমাদের বাড়ি, আসে বাবা চলে যায়। আর আমি সকালের ওষুধ খেতেও আজকে ভুলে গেছি, আমার মাকে ছাড়তে গেছিলাম, তারপরে এসে আর শুয়েছি। আর সকালের ওষুধ আজকে বেজে গেছে সাড়ে এগারোটা, বারোটায় বাজতে যায়। আর সকালের ওষুধ ওষুধ এখন খাবো, কারণ সকালবেলা আমি রুটি খেয়েছিলাম, তারপরে একটু দেরি করেই ভাত খেয়েছি। ভাত খেয়ে ওই যে মাকে ছাড়তে গেছি, এসে ভুলেই গেছি ওষুধ খেতে। আর এখন মনে হচ্ছে যে আমি সকালের ওষুধ খাইনি, আর এখন খাবো ওষুধ। আর এখন বাজে দুপুর আড়াইটা, দুপুর পেরিয়ে গেছে, আড়াইটা তিনটে বেজে গেছে। আর অনেকক্ষণই স্নান টান করেছি, আর ভাত খাইনি, হচ্ছে আলু আর ডিম ভাজলাম এখন। আর সকালবেলা হচ্ছে কচু ডাঁটার তরকারি করেছিলাম, কালকে কচু ডাঁটা নিয়ে এসেছিলো বাবা, সেটা ছিলই, একটু ছিলই, সেটা সকালে তরকারি করেছি, সবার সকালবেলা হয়ে গেছে। আর এখন আলু আর ডিম ভাজলাম। আর ভাইও কাজে গেছিলো, কাজ থেকে ঘুরে চলে এসছে, ভাত খাবে সেই জন্য। আর তোমাদের দাদা এক্ষুনি চলে এলো আমার মাকে ছেড়ে। আর তোমাদের দাদা আমাকে এখন চাউমিন এনে দিয়েছে দুপুরবেলা। আর এখন আমি ভাত খাবো না চাউমিন ভাত খাবো না চাউমিন খাবো সেটা ভেবে পাচ্ছি না। আর এই চাউমিনটা এনে দিয়েছে, এতদিন পরে খাবো খাবো করছিলাম, আর চাউমিনটাই খেয়ে নিয়ে আমি বলছি। আর এক্ষুনি আলু আর ডিমটা ভাজলাম, আর এখানে রেখেছি। আর তোমাদের দাদাই বলছিল যে বাইরের খেয়ে খাবার খেতে না খেতে না, আর সেই এনে দিয়েছে আজকে। আর এই যে সস পেঁয়াজ টেঁয়াজ অনেক কিছুই দিয়েছে, আর ডিমও দিয়েছে।
এখন আমি সবজি বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে আমার শরীরটা ভীষণই খারাপ লাগছে, আর তোমাদের দাদা সেই জন্যেই বারবার আমাকে বারণ করে যে বাইরের খাবার খেতে না। আর তখন আমি চাউমিন খেয়েছি, আর এখন আমার এত পেট ব্যথা করছে, মনে হচ্ছে যে আমার গ্যাস হয়ে গেছে, এত ব্যথা করছে। আর আমি মানে শরীরটা ভীষণই খারাপ লাগছিলো তখন, মানে শুয়েছিলাম আর পেট ব্যথায় ঘুমও আসছিল না কিচ্ছু না। আর এখন আমি ঝাঁটপাট করে এদিকে চলে এসেছি, কারণ মা গেছিলো ধান লাগাতে। আর ধান লাগিয়ে এসে আমি ঝাঁটপাট করতে তারও তো কষ্ট হবে, সারাদিন কাজ করেছে, সেই জন্য আমি ঝাঁটপাট করলাম। ঝাঁটপাট করে এদিকে যাচ্ছি। আর এখন হাঁটতেও ইচ্ছা করছে না, প্রচুর পেটে ব্যথা করছে। আর চাউমিন খাওয়ার জন্য, আর তোমাদের দাদাকে যদি বলি যে আমি আমার পেট ব্যথা করছে, সে আবার বেশি বকবে, সেই জন্য বলেছিলাম যে বাইরের খাবার খেতে না, ওই জন্য সেই জন্য আমি বেশ মানে বাইরের খাবার খাই না ভালো। আলু শুদ্ধ ডাল খেয়ে থাকো তাও কিচ্ছু হবে না, কিন্তু বাইরে চাউমিন টাউমিন খেয়ে নিলে এই যে এখন আমারই কষ্ট হচ্ছে। আর যে সেদিন কোদাল দিয়ে সার দেওয়া হয়েছিল, আর কোদাল দেওয়ার পরে বিলটা পুরো আলাদাই চেঞ্জ হয়ে গেছে পুরো, আর কি সুন্দর লাগছে। আর ঝিঙেগুলো পুরো মাচা ভর্তি হয়ে গেছে এই কটা দিনেই। আর কাল্লাগুলো তো কোদাল দিয়ে সার দেওয়া হয়ে গেছে, ফল ফুল আসছে, একটা দুটো ফুল দেখা যাচ্ছে। আর ঝিঙ্গাতেও একটা দুটো ফুল দেখা যাচ্ছে। আর কটা দিন হলে ফল হবে। আর তোমাদের দাদা আর বাবা সেইখানে মানে এই মাচাটা টান দেওয়া হচ্ছে এখন চারিদিকে। টান না দিলে মাচাটা মানে যখন হবে ভর্তি হয়ে যাবে তখন ঝুলে যাবে, সেই জন্য টান দিতে হচ্ছে। আর যে কি সুন্দর দেখাচ্ছে পুরো মাচা দিয়ে। আর আগে আমি জানতামই না যে কাল্লা ঝিঙে এরকম চাষ করে বলে, আর এখন তো দেখে দেখে অভ্যাস। আর শরীরটা ভীষণই খারাপ লাগছে বলে আজকে আমি মাথাও চিরুনি করিনি, সেই দুপুরবেলা মাথা চিরুনি করেছিলাম। আর সত্যি আজ থেকে আমি আর বাইরের কিচ্ছু খাবার খাবো না সত্যি। এমনি বাইরের থেকে আমাকে তো এমনি সব বিস্কুট মুড়ি টুড়ি কিনে এনে দেয়, এই চাউমিন এই ফুচকা টুচকা আমাকে ভালো এনে দেয় না। ফুচকা খেলেও টক টক জলটা খেলেও আমার গ্যাস হয়ে যায়, যে চাউমিন খেয়েছি আজকে গ্যাস হয়ে গেছে। আর এখন আমি প্রচুর কষ্ট লাগছে, এমনিতেই এই পেটে মানে এই অবস্থা, আরও পেটে ব্যথা। আর এরকম অবস্থায় এই যে বাইরের খাবার খেয়ে বুঝতেও পারবে না তোমার কিসের ব্যথা, গ্যাসের ব্যথা করছে না কিসের ব্যথা। আর এই যে তোমাদের দাদা এই যে ইয়ে করছে, তারগুলো বাঁধাবাঁধি করছে, কারণ টান দিতে হবে তো। আর এদিকে বাবারা আছে সেই পাশে, বাবা মা।